যৌন হেনস্থার অভিযোগ উঠেছে পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে। কিছুদিন আগেই এক অভিনেত্রী পরিচালকের বিরুদ্ধেই অভিযোগ এনেছিলেন, যার জেরে তাকে মহিলা কমিশন ডেকে পাঠিয়েছিল। আর সেই রেশ ধরেই পদক্ষেপ করল ডিরেক্টরস গিল্ড। সাসপেন্ড করা হলো শবর, ব্যোমকেশ, মিতিন মাসির মতো ছবির জনপ্রিয় পরিচালককে। ইমেল মারফত অরিন্দম শীলকে এই সংক্রান্ত নোটিশ পাঠানো হয়েছে বলে খবর। তবে এই প্রথমবার নয়, এর আগেও অরিন্দম শীলের বিরুদ্ধে উঠেছে একাধিক অভিযোগ, যার মধ্যে অন্যতম Rupanjana Mitra. কিছু বছর আগেই রূপাঞ্জনা পরিচালকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন। তার অভিযোগ ছিল, ইস্টার্ন বাইপাসের কাছে অরিন্দমের অফিসে স্ক্রিপ্ট পড়ে শোনানোর উসিলায় তার সঙ্গে অশালীন ব্যবহার করেছিলেন পরিচালক। শুধু তাই নয়, ঘনিষ্ঠ আলিঙ্গনের মাধ্যমে তাকে কদর্য ইঙ্গিত করেছিলেন অরিন্দম, জানিয়েছিলেন রূপাঞ্জনা। ঠিক কী ঘটেছিল অভিনেত্রীর সঙ্গে? সেই সময় রূপাঞ্জনা একাধিক সংবাদ মাধ্যমের কাছে বলেছিলেন, অরিন্দম পরিচালিত ভূমিকন্যা সিরিয়ালের প্রথম এপিসোডের স্ক্রিপ্ট পড়ে শোনার জন্য আমার ওর অফিসে ডাকা হয়েছিল। মনে আছে তখন পুজো আসছে এমন একটা সময়, সম্ভবত তৃতীয়া। বিকেল পাঁচটার সময় আমায় পৌঁছতে বলা হয়েছিল। সেই মতো অরিন্দমের অফিসে যেতেই দেখি অফিস ফাঁকা, শুধু প্রোডাকশনের ছেলে ছিল। রূপাঞ্জনা আরও বলেন, বিকেল পাঁচটার সময় অফিস ফাঁকা দেখে প্রথমে একটু অস্বস্তি হয়েছিল। ঢুকতেই তিনি জিজ্ঞাসা করেন, চা খাবি? চায়ের লোকটি চা দিয়ে যাওয়ার পরেই সেখান থেকে কায়দা করে তাকে সরে যেতে বলেন উনি। তখন অফিসে শুধুই আমরা দুজন। আমার ভীষণ আনক্যানি ফিল হচ্ছিল, আর ওর চেম্বারটা এমন ভেতরে যে চিৎকার করলেও কেউ শুনতে পাবে না। হঠাৎই নিজের জায়গা থেকে উঠে বসে ঘরেই একটা কাউচে এসে বসলেন। বলে বোঝাতে পারবো না, ওর বসা, কথা বলা ভীষণ ইঙ্গিতপূর্ণ। হাত বাড়িয়ে আমাকে ডাকছে। অভিনেত্রীর কথায় যখন সেই ব্যক্তি কাউচে বসতে গেলেন, যাওয়ার আগে আমার মাথায় হাত বুলাচ্ছেন, কখনো পিঠে। আমি ভগবানকে ডাকছি এখন। আরে বাবা, আমি তো নতুন মেয়ে নই, এতদিন ধরে কাজ করছি, সাই বাবাকে ডেকে চলছি, কেউ একজন যেন চলে আসে, কিন্তু কেউ তো নেই। মনে হচ্ছিল এইবার বুঝি আমি রেপ্ট হয়ে যাব। কেউ হাত ফাত বুলিয়ে চলে যাচ্ছে। এরপর যে তিনি কি করতে পারেন সেটা হয়তো একজন মহিলার পক্ষে আন্দাজ করা খুব সহজ। আমি আর থাকতে না পেরে ওকে বেশি স্পষ্ট করে গোটা গোটা ভাষায় বলি, অরিন্দম দা, please tell me about the script. উনি বোধহয় তখন বুঝতে পারলেন যে সব মহিলার সঙ্গে উনি সচরাচর এই ধরনের ট্রিক খেলে থাকেন, আমি তাদের মধ্যে পড়ি না। এরপরেই অভিনেত্রী জানিয়েছিলেন যে অরিন্দম শীল হঠাৎ করে পরিচালকের মেজাজে চলে আসেন এবং স্ক্রিপ্ট বোঝাতে শুরু করেন। এর কিছু মিনিটের মধ্যেই সেখানে তার স্ত্রী এসে উপস্থিত হন এবং তিনিও রূপাঞ্জনাকে দেখে অপ্রস্তুত হয়ে পড়েন। তিনি বোধহয় জানতেন না তার স্বামী সেই সময় রূপাঞ্জনাকে তার অফিসে ডেকেছেন। তবে এরপরই সবটা আচমকাই খুব স্বাভাবিক হয়ে যায়। এমনকি পরিচালক ও তার স্ত্রী রূপাঞ্জনাকে গাড়ি করে বাড়িতেও ছেড়ে দেন। তবে ওখান থেকে বেরিয়ে কেঁদে ফেলেছিলেন অভিনেত্রী। শুধু তাই নয়, ভূমিকন্যা যে চ্যানেলে সম্প্রচারিত হতো সেই চ্যানেলের সঙ্গে রূপাঞ্জনা চুক্তিবদ্ধ ছিলেন, যাতে চ্যানেলের ইমেজের কোনো ক্ষতি না হয়, সেজন্যই এতদিন চুপ ছিলেন। কিন্তু রূপাঞ্জনা সরব হতেই সব অভিযোগ নস্যাৎ করেন পরিচালক। রূপাঞ্জনা মিথ্যে বলছে বলেও জানিয়েছিলেন তিনি।
অরিন্দম শীলকে সাসপেনশনে উচ্ছ্বসিত Swastika Mukherjee. সাসপেনশনের মেল সোশ্যাল মিডিয়ায় শেয়ার পরিচালককে তীক্ষ্ণ বাক্যবাণে বিঁধলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় স্বস্তিকা লেখেন, পাপের খরা উল্টায়, ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারবো না। ভগবান, তুমি এই কথাটুকু যে রেখেছ এই অনেক। বিশ বছর সময় লাগলো সে লাগুক। আমাদের জগতের সমস্ত মেয়েদের বলছি, সময় এসেছে সম্মান দখল করার, আর ভয় নয়। গলা তুলে আঙুল তুলে চিৎকার করে নোংরা লোকগুলোর মুখোশ টেনে ছিঁড়তে হবে। সবাই বেরিয়ে এসো, হাত ধরে একসঙ্গে সোচ্চার হই, এটা আমাদের মৌলিক অধিকার। এত বড় অভিযোগ, এর মধ্যে সাসপেনশন, কি প্রতিক্রিয়া খোদ পরিচালকের? অরিন্দমের কথায়, ডিরেক্টরসদের সংস্থা আমার সঙ্গে কোনো কথা বলেনি, একবারও আমার থেকে জানতে চায়নি কি হয়েছে। ওরা কোনো একটা লিখিত কাগজের উপর ভিত্তি করে এই পদক্ষেপ করেছে। ঘটনাটি তাহলে বলি। এই মে মাসেই আমার আগামী ছবির শুটিং হচ্ছিল। দৃশ্যটি ছিল অভিনেতা বসে থাকবেন আর নায়িকা তার কোলে বসে তাকে কাছে টেনে চুমু খাবেন। স্ক্রিপ্টে লিপলক লেখা থাকলেও যেহেতু অভিনেতা তাতে স্বাচ্ছন্দ্য ছিলেন না, আমি পরিষ্কার জানিয়ে দেই লিপলকের দরকার নেই। আমি আমার দুজন শিল্পীকে শট বোঝাচ্ছিলাম, ওরাই বলল শটটা দেখিয়ে দাও। সাধারণত আমি আমার প্রত্যেক শিল্পীকেই শট ও কম্পোজিশন অভিনয় করে দেখিয়ে দেই। সেই মতো সেই অভিনেত্রীকে বললাম কোলে বসার জন্য। এটাও বলি ভেতর দিকে বসিস না, হাঁটুর উপর বসবি, তুই মুখটা ভেতরে ঢুকিয়ে রাখবি যেন ওর ক্লোজ হচ্ছিস। এই দৃশ্যটাই যখন দেখাতে গিয়েছি তখন আমার মুখটা ওর গালে ছুঁয়ে যায়। সেটা নিয়েই বলা হচ্ছে আমি নাকি চুমু খেয়েছি। এখানেই না থেমে পরিচালক আরও যোগ করেন, এরপর একটা গানের দৃশ্য হয়। প্রায় তিন চার ঘন্টা সেটার শ্যুট হয়ে যাওয়ার পর আমি মনিটর টেবিলে বসেছিলাম। অভিনেত্রী আমার কাছে এসে বলল, আরে তোমার অ্যাক্টর তো আমার কাছে চুমু খেতে গিয়েছিল, হাসতে হাসতেই বলছিল। এরপর শট হয়েছে, আমার পাশে এসে বসেছে, বলেছে আমার খুব নার্ভাস লাগছে। আমি ওকে ভরসা দিলাম যে তোকে ভালো করতেই হবে। জিজ্ঞাসা করতে পারেন আমার ডিওপি কে, উনিও ছিলেন। এই গোটা ঘটনার মধ্যে কিছু অস্বাভাবিক লাগেনি তার। অভিনেত্রী মহিলা কমিশনে যে অভিযোগ দায়ের করেছিলেন তার ভিত্তিতেই দিন দুয়েক আগে তাকেও অরিন্দমকে ডেকে পাঠায় কমিশন। কি কথা হয় সেখানে? অরিন্দম আরও বলেন, সেই অভিনেত্রীও আমাকে যখন মহিলা কমিশনে ডাকা হয় আমি পরিষ্কার জানাই যা হয়েছে তা অনিচ্ছাকৃত, তবে ওর যদি খারাপ লাগে আমি ক্ষমা চাইছি। কারো কোনো মহিলাকে অপমান করার উদ্দেশ্য আমার নেই। আমাকে কমিশনের তরফে লিখিত দিতে বলা হয়, আমি রাজি হই। তবে কমিশনের তরফে লীনা গঙ্গোপাধ্যায় আমায় বলেন অনিচ্ছাকৃত এই শব্দটি লেখা যাবে না, কারণ মেয়েটির তো খারাপ লেগেছে। আমি তাতেও রাজি হই। এই গোটা ঘটনার সাক্ষীও আছে আমার কস্টিউম সহকারী, আমার ক্যামেরা পার্সন ও প্রযোজনা সংস্থা তরফে একজন ছিলেন সেখানে। এরপরেই খানিক বিহবল শোনায় অরিন্দমের গলা। পরিচালক বলতে থাকেন, এটাই হয়েছে, হ্যাঁ এটাই হয়েছে। আর পরিচালকের গিলডামায় একবার জিজ্ঞাসা পর্যন্ত করলো না ঘটনাটি আদপে কি। আমি প্রতিটি মানুষকে বলতে পারবো না, আমি যখন ফ্লোরে থাকি তখন আমার পরিচালক সত্তার মধ্যেই বিরাজ করি। কতবার কতজনকে বলতে হবে যা হয়েছে তা একেবারেই অনিচ্ছাকৃত। অরিন্দম এও জানান প্রয়োজনে আইনি উপদেশও নেয়ার কথা ভাবছেন তিনি।
অরিন্দমের সাসপেনশনের খবর আসার পরেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন অভিনেত্রী পরিচালক শতরূপা। তিনি লিখেছেন, বাংলা সিনেমা ও থিয়েটারের নোংরা সাফাইয়ের কাজ শুরু হয়েছে। সাবাস মেরা, এখানে থেমো না। পুরুষ ও পুরুষতন্ত্রের প্রভুত্বের দিন শেষ হোক। মারো ঝাড়ু মারো, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় করো। যত আছে নোংরা সবই খ্যাংরা মেরে ঘর থেকে দূর করো। এখানেই শেষ নয়, তিনি শনিবারের তারিখেরও উল্লেখ করেছেন, যাতে অন্তত এই দিনটা সবার স্মৃতিতে থাকে।